নমস্কার, সর্ববিষয়ে জ্যোতিষ অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। একেবারেই সরাসরি অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে চলে আসা এবং চলে আসা অবশ্যই কৌশিক ডি কাশ্যপকে নিয়ে অনেক অনেক স্বাগত জানাবো দাদাকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার সকলকে, আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, বড়দের আমার শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। একটুখানি আপনাদের একটা ভাবনা কিছু কিছু মানুষের মধ্যে তৈরি হচ্ছে, একটুখানি আগে একটু এক মিনিট একটু ক্লিয়ার করে দিই যে মাই সোলমেট হচ্ছে একটা ম্যাট্রিমোনিয়াল প্ল্যাটফর্ম। সেখানে ওয়েবসাইটের মাধ্যমে হোক কিংবা অ্যান্ড্রয়েড ফোনে গুগল প্লে স্টোরে গিয়ে অ্যাপ ডাউনলোড করেই হোক, আপনারা পাত্র কিংবা পাত্রী পছন্দের জন্য সেখানে নাম রেজিস্ট্রেশন করাতে পারেন সম্পূর্ণ ডেটা দিয়ে। সেই ডেটা দেওয়ার সময় আপনাদের জন্ম তারিখ, সময় এবং আপনাদের জন্মস্থান, মানে যার জন্য রেজিস্ট্রেশনটা করছেন তার সেই ইনফরমেশনটাও দিতে হচ্ছে। তার কারণ এই মাই সোলমেটের যে সফটওয়্যারটা, সেটা আর 10টা নর্মাল ম্যাট্রিমোনিয়াল সফটওয়্যারের মতো নয়। সেখানে আপনাদের এই ডেটাগুলো পুট করার সঙ্গে সঙ্গে আপনাদের যে জন্মছক সেটা আপনাদের কখনো করানো থাক ছাই না থাক, আপনারা যে ডেটাটা দেবেন সেটা যথাযথভাবে দেবেন, তাহলে সেই জন্মছকটা অটোমেটিক্যালি রেজিস্ট্রেশনের সময় আপনাদের ওই স্ক্রিনে চলে আসবে আপনাদের ডেটা দেওয়ার পরে। এবার আপনারা পাত্র এবং পাত্রী পছন্দ করতে চাইলে তখন তো আপনারা বিভিন্ন ধরনের পেড আপ সার্ভিস আছে, সেটার আপনাদের ইচ্ছা মতো যে যা খুশি নেবেন, সেখানে কোনো মানে আলাদা করে বলার কিছু নেই আমাদের। কিন্তু রেজিস্ট্রেশন অবধি পুরো ফ্রি। আপনাদের proper date of birth, time, place, যার জন্য রেজিস্ট্রেশনটা করছেন, মানে সেটা আপনাদের পক্ষে কোনো ছেলেই হোক কিংবা কোনো মেয়েরই হোক, যার ডেটাটা পুট করছেন তার জন্ম তারিখ, সময়, স্থানটা দেবেন, তাহলে টোটাল ওই ডেটাটা ওখানে কিন্তু পুট হয়ে যাবে। এবার আপনি কোনো মেয়ের জন্য যদি রেজিস্ট্রেশন করেন, আপনি যখন কোনো পাত্রকে পছন্দ করতে যাবেন, সেখানে নর্মাল তো দেখতেই পাবেন রেজিস্ট্রেশনের পরে, কিন্তু ডিটেলটা পাবেন না। সেটা পেড আপ সার্ভিসে গেলেই আপনার সামনে সব কিছু ওপেন হয়ে যাবে। এখন অবধি যতটুকুনি মাই সোলমেটের ভাঁড়ারে আছে সেটা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, চিন্তিত হবেন না। এই বছর শেষ করার মধ্যে প্রচুর সেই জায়গায় আমরা পৌঁছে যাব আশা রাখছি আপনাদের সহায়তায়। আপনারা যখনই কোনো পাত্র বা পাত্রী পছন্দ করছেন, তার সঙ্গে আপনাদের জন্মছকগত সংখ্যাতাত্ত্বিকভাবে প্রপার মিলন হচ্ছে কি না সেটাও কিন্তু এই মাই সোলমেটে অটোমেটিক্যালি আপনারা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ 5 প্রকারের পদ্ধতিতে সফটওয়্যারটাকে সেইভাবেই তৈরি করে দেওয়া আছে, যেখানে আপনার পছন্দের পাত্র বা পাত্রী যা খুঁজছেন আপনারা, সেই পছন্দের সঙ্গে যারা জ্যোতিষশাস্ত্র কিংবা সংখ্যাতত্ত্বকে মান্যতা দেন তাদের জন্য জ্যোতিষ এবং সংখ্যাতত্ত্বের আঙ্গিকে 5 প্রকারের ভাবে আপনি যে ডেটাটা দিয়েছিলেন, যেটা আপনার জন্ম ছক বা জন্ম তারিখটা ওর মধ্যে আছে রেজিস্ট্রেশনের সময়, তার সঙ্গে যাকে আপনি পছন্দ করলেন তার ডেটাটা অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যালি এবং নিউমেরিক্যালি, মানে সংখ্যাতত্ত্ব এবং জ্যোতিষের হাত ধরে কতটা ম্যাচিং হচ্ছে সেটা কিন্তু বাই ডিফল্ট আপনাদের ওই প্রোফাইল ম্যাচিংয়ের পাশে অ্যাস্ট্রোনিউমেরিক্যাল ম্যাচিং কলামে চলে আসছে। এটা কেবলমাত্র তারাই করতে পারবেন বা দেখতে পারবেন যারা মাই সোলমেটে রেজিস্ট্রেশন করবেন এবং তার পরবর্তী ক্ষেত্রে পেড আপ সার্ভিসে গিয়ে পাত্র বা পাত্রী পছন্দ করছেন তারা। যদি আপনারা ভাবেন বাইরে থেকে পাত্র বা পাত্রী পছন্দ করছি নিজেদের মতো করতেই পারেন, সেটা আপনাদের ইচ্ছা, তাহলে মাই সোলমেটে গিয়ে দুজনের ডেটা পুট করে কেবল ওই জোটক সংখ্যাতাত্ত্বিক বিচার করব সেটা কিন্তু হবে না। এটা কিন্তু সেটার প্ল্যাটফর্ম না, আমি কিন্তু সেটা তৈরি করিনি। আমি ব্যক্তিগতভাবেও জোটক বিচারটাকে, যার ফলে গত প্রায় 3 বছর হয়ে গেল বন্ধ করে দিয়েছি, কারণ ওভারঅল পার্সপেক্টিভে সমাজের ক্ষেত্রে যাতে একটা সুস্থ সুন্দর, খালি বিয়ে দেওয়া না, একটা সুস্থ সুন্দর বৈবাহিক দাম্পত্য জীবন যাতে তৈরি হয় চিরকালীনভাবে, তার জন্যে যদি জ্যোতিষ সংখ্যাতত্ত্বের হাত ধরে কিছু কাজ আমি করতে পারি সমাজের জন্য, প্রকৃত মুখে সমাজসেবা তো আমরা সকলেই করি প্রকৃতপক্ষে, তার ফলে শুধু ম্যাট্রিমোনিয়াল সার্ভিসই কিন্তু KAUSHIK D KASHYAAP এই মাই সোলমেট নামক ম্যাট্রিমোনিয়াল সার্ভিসে খোলেনি, সেখানে এই বিনি পয়সায়, এর থেকে অনেক বেশি পয়সা দিয়ে আপনারা বিভিন্ন ম্যাট্রিমোনিয়াল সাইটে নাম লেখান কেবল পাত্র বা পাত্রী খুঁজে নেওয়ার জন্য। সেখানে কতটা জ্যোতিষ সংখ্যাতাত্ত্বিক ম্যাচিং হচ্ছে, আলটিমেট বোঝাপড়া হচ্ছে কিনা এটা কিন্তু আপনারা জানেনই না। কিন্তু এখানে এই দুটো সুযোগই একসাথে মাই সোলমেট আপনাদের সামনে প্রেজেন্ট করছে। সেটা আপনি রেজিস্ট্রেশন করলে, পরবর্তী ক্ষেত্রে পেড আপ সার্ভিসে গেলে, যখন যত দিনের জন্য গেলেন ততদিন আপনি যত পাত্র বা পাত্রী যেটা আপনার প্রয়োজন সেটা যখন দেখছেন, সেটা পছন্দের সঙ্গে সঙ্গে তার সঙ্গে বোঝাপড়াটা জ্যোতিষ সংখ্যাতত্ত্বের মাধ্যমে কতটা আছে সেটা কিন্তু বাই ডিফল্ট পাশের কলমের সঙ্গে সঙ্গে এসে যাচ্ছে। সুতরাং আপনি যদি জ্যোতিষ সংখ্যাতত্ত্বকে মান্যতা দেন তাহলে এবার আপনি তাদের সঙ্গে যোগাযোগ করবেন কি করবেন না সেটা আপনাদের হাতে, সেটা অবশ্যই আমাদের হাতে না, কিন্তু আমরা সেটা আপনাদের কাছে দিয়ে দিচ্ছি। সেটা একটা পেড আপ সার্ভিসে আপনারা কিন্তু দুরকম সার্ভিস পাচ্ছেন। কিন্তু বাইরে থেকে কোনো পাত্র বা পাত্রী আপনারা সম্বন্ধ দেখেছেন বা করেছেন, তাদের জোটক বিচার বা সংখ্যাতাত্ত্বিক বিচার করানোর জন্য মাই সোলমেটে কিন্তু আপনি কোনো রকম বেনিফিট পাবেন না। যাদের কেবলমাত্র রেজিস্টার্ড যারা ইউজার আছেন মাই সোলমেটের, তারাই কেবলমাত্র এই বেনিফিটটা অটোমেটিক পাবে। পেড আপ সার্ভিসে গেলে পুরোপুরি আপনার তখন হাতে সেটা চলে আসবে যতদিনের জন্য যাবেন। সুতরাং এই মিসকনসেপশন দিদি অ্যাকচুয়ালি অনেকের হচ্ছে ভাবছে বোধহয় এটাই জটক বিচার, মাই সোলমেটে গেলে বোধহয় জটক বিচার হয়ে যাবে। না, তার জন্যে কিন্তু অনেক মোবাইল অ্যাপ আছে যেখানে 20% জটক বিচার হয়।
না না না,
ওটা আমার কাছে 20%, কারণ ওই মোবাইল অ্যাপগুলোতে বা বিভিন্ন ম্যাট্রিমোনিয়াল সাইট এক্সট্রা পয়সা নিয়ে আপনাদের যে জটক বিচারের নামে যে ধান্দাবাজি বলা যায়, যে ধান্দাবাজিটা করছে মাই সোলমেট, সেটা আপনাদের সঙ্গে করছে না। মাই সোলমেট বিনি পয়সায় দিচ্ছে সেই সার্ভিসটা, এবং বাহ্যিকভাবে কোনো ম্যাট্রিমোনিয়াল অ্যাপ কিংবা নর্মাল অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাপ মোবাইলে প্রচুর আছে, সেখান থেকে আপনি ওই অষ্টকুটের ম্যাচিং পাবেন। কখনো কোনো সংখ্যাতাত্ত্বিক অ্যাপ থেকে আপনি একটা সংখ্যাতাত্ত্বিক ম্যাচিং পাবেন, কিন্তু এখানে আরও বেশি ইলাবোরেট করে মাই সোলমেটে এটা আমি চেষ্টা করেছি আপনাদের জন্য করতে। ক্রমাগত এটাকে আরও রিফাইন করছি আমরা, আগামী দিনে আরও রিফাইনমেন্ট চলে আসবে এই জ্যোতিষ সংখ্যাতাত্ত্বিক ম্যাচিংয়ে, যেখানে যত দূর আমরা পারি, আমি আপনি সকলে মিলে যে একটা ডিভোর্সহীন সমাজ যাতে আমরা আগামী দিনে গড়ে তুলতে পারি, আমাদের পরবর্তী প্রজন্ম, সে ভাই হোক বোন হোক কিংবা ভবিষ্যতে আমাদের সন্তানাদিরা হোক, তাদের জীবনে একটা প্রকৃত দাম্পত্য যেন গড়ে ওঠে, তার জন্যই মাই সোলমেটের এই ইনিশিয়েটিভটা আমি নিয়েছি। না তো আপনাদের ভালোবাসা, আপনাদের দয়ায় গত 17-18 বছর ধরে জ্যোতিষশাস্ত্রকে নিয়ে আমার জীবন ধারণের জন্য যা করতে হয় সৎভাবে থেকে যথেষ্ট হচ্ছে। আগামী দিনে আরও হবে, প্রচুর হবে। এটা আপনাদের ভালোবাসা এবং সহায়তায়, উপরওয়ালার এবং গুরু পরম্পরার কৃপায় এটা আমার জানাই আছে। কিন্তু আমি সামাজিক ক্ষেত্রে কিছু ফিরিয়ে দেওয়ার জন্য, একটা বড় পরিমাণ মানুষের জন্য ফিরিয়ে দেওয়ার জন্য এই মাই সোলমেটটাকে গঠন করেছি। বাহ্যিকভাবে আপনাদের পছন্দ হলে কোনো অবশ্যই জ্যোতিষশাস্ত্রীর পরামর্শ নেবেন। সেখানে আমি যেহেতু জটক বিচার করি না, আমার যারা এক্সিস্টেন্ট ক্লায়েন্ট আছেন হাজার হাজার, তাদেরও বলছি, বা যারা নতুন ভাবছেন কৌশিক ডি কাশ্যপকে দিয়ে জটক সংখ্যাতাত্ত্বিক বিচারটা করাবো, আমাকে মার্জনা করবেন। আমি জ্যোতিষ সংখ্যাতাত্ত্বিক বিচার যেটাকে বলে জটকের আঙ্গিকে, সেটা কিন্তু গত প্রায় 2.75-3 বছর হলো আমি বন্ধ করে দিয়েছি। যথেষ্ট ফিজ আমি সেই ব্যাপারে নিতাম, এখনও নিয়ে করতে পারি, সময় লাগে সেখানে, কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। কারণ আমার মনে হয় এই কর্মটা অনেক ভাস্ট ওয়েতে করা উচিত, সমাজের প্রয়োজনে করা উচিত, যার ফলে আমি একটা ক্ষুদ্র অ্যামাউন্ট ম্যাট্রিমোনিয়াল সার্ভিসে যেরকম হয় তার থেকেও কম অ্যামাউন্ট মাই সোলমেটে নেওয়া হচ্ছে পেড আপ সার্ভিসে, বিনিময়ে দেওয়া হচ্ছে দুটো। আপনাদের পছন্দ অপছন্দের পাত্রী তো আপনাদের হাতে, কাকে পছন্দ করবেন কি করবেন না, কিন্তু যাকেই পছন্দ করুন তার সাথে জ্যোতিষ সংখ্যাতাত্ত্বিক ম্যাচিংটা কীরকম আছে সেটা অটোমেটিক ওই একটা পয়সায় আপনি কিচ্ছু পাচ্ছেন। ফ্রিয়ের যুগ তো আসলে ফ্রি দিলে ভালো লাগে, কিন্তু ডবল করে দামটা 50% দেখিয়ে দুটো জামা দিলে আমাদের বেশি ভালো লাগে বোধহয়। আমি সেটা করিনি বলে বোধহয় মানুষ ব্যাপারটা বুঝতে পারছে না। যদি এটাকে আমি ট্রিপল দাম করে তারপরে বলতাম /50% অফ, আপনারা দুটো বেনিফিট পাবেন এই অ্যামাউন্টের মধ্যে, তাতে হয়তো আপনারা ঝাঁপিয়ে পড়তেন, আমি জানি না কারণটা কি।
এটা ঠিক কথা,
তার কারণ অনেক সময় আমরা ফ্রি দেখলে দৌড়াই, এটা বুঝি না দামটা ট্রিপল, হ্যাঁ ট্রিপল করে তারপরে দুটো জামা আমাকে দিচ্ছে, কেউ পকেট থেকে তো দেবে না, দেবেই বা কোত্থেকে, তাহলে সেই কোম্পানিটাই বা চলবে কী করে, ব্যবসা তো।
ইনক্লুডেড থাকে একদম দামটা।
সুতরাং কিন্তু আমরা ফ্রি পেতে খুব ভালোবাসি, আর যখন যথাযথ অর্থে আমাদের কোনো কিছু সার্ভিস দেওয়া হয় আমরা ওটাকে নেগলেক্ট করি, তখন ভাবি যে একটা প্রাইসফুল জিনিসের বোধহয় খুব ভালো কিছু আছে, কিন্তু প্র্যাকটিক্যাল অর্থে যখন অর্থটা নেওয়া হয় সেটা আমরা একটু জাজ করতে লেট করি। আর বাঙালি তো একটু এমনিই আমরা লেটুস আছি। ওই আগের দিন বলেছিলাম যে আমরা খরগোশের জাতি, চোখ বুজে ফেললে ভাবি আমাদের কেউ দেখতে পাচ্ছে না। অনেকটা আমাদের অবস্থা ডোনাল্ড ট্রাম্পের মতো, কারোর কাছে নোবেল প্রাইজ থাকলে ইমিডিয়েট ওনাকে একটা হোয়াইট হাউসে গিয়ে দিয়ে দিন, একা একাই সিজফায়ার করে যাচ্ছেন চতুর্দিকে, আর ইসরায়েল ইরান লড়ে যাচ্ছে। মানে একটা কিম্ভূত অবস্থা।
ঠিক, দারুণ,
আমার দেখে মনে হচ্ছিল আমার রাজ্যের ওই শাসক দলের নেতা নেত্রীদের বলা লোয়ার লেভেলকে, আর ঝামেলা ঝঞ্ঝাট করবে না, বোমবাজি করবে না, হ্যান করবে না, ত্যান করবে না। এ পয়েন্টে সেটা আর হলো না, দেখা গেল ডি পয়েন্টে তার দুদিন বাদে আবার গোষ্ঠীদ্বন্দ্ব আর বোমাবাজি শুরু হয়ে গেল, সাধারণ মানুষের প্রাণ চলে গেল। ঠিক আমার ডোনাল্ড ট্রাম্পকে দেখে এরকম মনে হচ্ছে যে উনি জানি না ইচ্ছা করে বলছেন কি না সিজফায়ার, বলছে লড়ে যা তোরা, আমি সিজফায়ার বলছি, আমি মুক্ত হয়ে গেলাম, আমেরিকার লোক আমাকে আর চেকে ধরবে না। কিন্তু মঙ্গলকেতু সিংহ রাশিস্থ, রাহু বসে আছে জনগণের ঘর কুম্ভ রাশির ঘরে, শনির শ্যাডো হিসেবে রাহু বসে আছে, তা রাজা আর জনসাধারণের কনফ্লিক্ট তো হবেই। সেটা ক্যালিফোর্নিয়া হতে পারে, ফিলাডেলফিয়া হতে পারে, সেটা বাংলাও হতে পারে, বাংলাদেশও হতে পারে, এটা নর্মাল ব্যাপার, এটা হতে বাধ্য। সুতরাং সেটাই হচ্ছে। যাই হোক, এটা প্রাথমিকভাবে বলার ছিল, কেউ ফোনে থাকলে অবশ্যই তাড়াতাড়ি নিয়ে ফেলি।
একদম আমাদের রয়েছেন। হ্যালো, হ্যালো, কেউ কি আছেন? বোধহয় নেই, যাই হোক ছিলেন, আপনি আবার চেষ্টা করতে থাকুন।
আচ্ছা, পালিয়ে গেছে। হ্যাঁ, চেষ্টা করুন, যদি কপালে লেগে যায় তো লেগে যাবে, কোনো অসুবিধা কিছু নেই।
হ্যাঁ,
তা বর্তমানের এই সিচুয়েশান দিদি যা চলছে মধ্যপ্রাচ্য বা সামগ্রিক, আচ্ছা নিয়ে ফেলি।
আজ একজন বন্ধু চলে এসছেন। হ্যালো,
আমি বলছি জামশেদপুর থেকে।
জামশেদপুর, কার সম্বন্ধে জানবেন দিদি?
আমার ছেলের সম্বন্ধে,
কি নাম?
Debashis Dutta।
Date of birth?
25/10/1983,
1983 না 82?
83।
83। সময় কি?
25/10/83, সময়
সকাল 7:45।
সকাল 7:45, জন্মস্থান
জন্মস্থান, হ্যাঁ, জন্মস্থান জামশেদপুর।
জামশেদপুর, আপনি ওখান থেকেই বলছেন।
জামশেদপুরেরই বরাবরের বাসিন্দা আপনারা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বেশ।
জামশেদপুর। মাই সোলমেট থেকে প্রথম যে বিবাহটা এখনো অবধি হয়েছে আর কি, প্রথম যাদের বিবাহ হয়েছে ছেলেটি কিন্তু জামশেদপুরের।
ও
বলুন, কিবারে জন্ম ছিল ছেলের?
হ্যাঁ, মঙ্গলবার।
মঙ্গলবারে জন্ম ছিল, বৃশ্চিক লগ্ন, বৃষ রাশি দেখা যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, নরগণ। হুম।
ও, গণটা জানেন না?
হ্যাঁ, বৃশ্চিক বৃষরাশি নরগণ জানি।
আচ্ছা, নরগণটা কেন হয়েছে জানেন?
কেন সেটা জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা জানেন না, কারণ আপনার ছেলের বৃষ রাশি, বৃষ রাশি কার ছিল বলুন তো, জানেন?
বৃষরাশি,
হ্যাঁ, কোনো,
বৃষরাশি কি রোহিণী নক্ষত্র,
হ্যাঁ, কার ছিল?
শ্রীকৃষ্ণের।
একদম কৃষ্ণ ঠাকুরের ছিল, তাই না?
হুম। হ্যাঁ।
উনি ছিলেন দেখুন দেবতা, কিন্তু উনি যখন মানুষ হয়ে জন্মালেন তখন ওনার গণটা হয়ে গেল নর।
হ্যাঁ, সেই হিসাব মতো দেবগণ কেন হলো না?
তাহলে উনি তো দেবতা, তাহলে দেবগণের নক্ষত্রে কেন? পরের নক্ষত্র মৃগশিরাই ছিল দেবগণ, তাহলে তো ওনার বৃষরাশি মৃগশিরা নক্ষত্রে জন্ম নেওয়া উচিত ছিল,
হুম, ঠিক তো,
তাই না?
আচ্ছা,
হলো না কেন?
একটু উল্টোভাবে ভাবুন জ্যোতিষটাকে নিয়ে।
হ্যাঁ সত্যি এটা একটা বড় পয়েন্ট কিন্তু।
সুতরাং নরগণটা আপনার মাথায় ঢুকে গেছে। যাই হোক, যা ঢুকিয়েছেন ভালো ঢুকিয়েছেন, এটা আপনার দোষ না, দোষটা আমার মতো মানুষদের, যারা খালি গণ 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 করতে করতে জীবনটাকে এই গণ গণা গণ গণ করে দিয়েছে। যাই হোক, ছেলের বিয়ে দিয়েছেন, বিয়েটা টিকে আছে?
বিয়ে, প্রথম বিয়ে টেকে নি,
হ্যাঁ দেখুন,
তারপর?
ডিভোর্স হয়ে গেছে।
কৌশিকদা ডিরেক্ট বললেন আগে বিয়ে দিয়েছেন, বিয়েটা ঠিক আছে, এখন
হ্যাঁ, তারপর?
না, বিয়ে এখনো বিয়ে হয়েছে,
কি অবস্থা?
হুম,
কিন্তু আমার ছেলে অ্যাডজাস্ট করতে চাইছে, মেয়েটি চাইছে না।
মানে আবার দ্বিতীয় বিয়েতে সমস্যা?
তাহলে নিশ্চয়ই আপনি যখন গণটা জানেন, গণটা মিলিয়েছিলেন বিয়ে দেওয়ার সময় দুবারই, নাকি প্রথমবার ছেলে প্রেম করেছিল?
না না, শুনুন, ব্যাপারটা কি হয়েছে, প্রথম যেটা মেলানো হয়েছিল সেটা তিনি বলেছিলেন, তিনি মানা করেছিলেন, আমার ছেলে শোনেনি সে কথা।
হুম, কারণ তখন উনি হুম,
যিনি বলেছিলেন, যাকে আমরা আমাদের লোকাল জামশেদপুরে আমরা দেখিয়েছিলাম, উনি মানা করেছিলেন।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, আর উনি এখন নেই, উনি গত হয়ে গেছেন, করোনায় উনি মারা গেছেন ভদ্রলোক।
আচ্ছা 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 আচ্ছা,
ওনাকে দেখিয়েছিলাম, তো উনি মানা করেছিলেন, তো আমার ছেলে শোনেনি, বলে তুমি কি ভগবান বলে কাটিয়ে দিয়ে, আমিও অনেক বারণ করেছিলাম।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ।
যা হয় আর কি, তা শুনলে
এখনকারটা কি?
এখন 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 কি অবস্থা?
হেরি বলবো আর কি বলবো। এখন আমার ছেলে এখন একবার বিয়ে বলছে আমার একবার ডিভোর্স হয়ে গেছে, একটা বদনাম হয়ে গেছে মা, যা যে আছে একে নিয়ে আমি যেমনই হোক, খারাপ হোক ভালো হোক, আমি একে নিয়ে চলতে চাই।
হুম,
বেশ তাই তো হাজারো এখন মানে এ সম্পূর্ণরূপে আমার ছেলে একদম মানে কি বলবো, ওর কাছে সারেন্ডার করে দিয়েছে।
খুব ভালো, খুব ভালো মানসিকতা। বেশ
কিন্তু মেয়ে আর মেয়ের মা তো একদম সেই তুঙ্গে চলে আছে, কি বলবো।
বেশ, তার মানে খুব কঠিন পরিস্থিতি। ও চাইছে ব্যাপারটা ঠিকঠাক মতো করতে, একদম সঠিক ভাবনাই ভেবেছে।
কি আমার কান থেকে চুন কথা চলবে না।
বিষয় হচ্ছে দেখুন, আপনার ছেলের জন্ম ছকটাকে যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে বৃশ্চিক লগ্নের লগ্নে বৃহস্পতি কেতু, সপ্তমে চন্দ্ররাহুর গ্রহণ দোষ, দ্বাদশে শনি রবির একত্রীকরণ অ্যালং উইথ বুধ। আপনার একটা কথা বলুন, প্রথম বিবাহ যখন হয়েছিল বা এখন যখন বিবাহ হয়েছে আপনার ছেলের, তাতে আপনার নাতি নাতনি হয়েছে?
না, এখন মানে হবার ইয়ে আছে।
মানে
প্রথমে একটা মেয়ে আছে, প্রথম যে বিয়েটা হয়েছিল তার একটা মেয়ে আছে।
ওটাই তো বলছেন,
বেশ, সে তার সাথেই থাকে।
সে মেয়ে ও অ্যালুমিনি নিয়ে মেয়ে চলে গেছে, মেয়েকে নিয়ে মা চলে গেছে।
আচ্ছা, আর এখন কি সন্তান সম্ভব আপনার বৌমা?
এখন সন্তান সম্ভব এ বউ, কিন্তু এ হচ্ছে মা মেয়েকে সংসার করতে দেবে না।
বেশ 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 বেশ, হুম,
সমস্ত মানে মেয়েকে এখানে পাঠিয়ে দিয়েছে, রিমোটটি নিজের হাতে রেখে দিয়েছে।
বাহ ভালো তো,
এইখানে কোন হাঁড়িতে ভাত বসছে, কোন হাঁড়িতে গ্যাসে কোন তরকারিটা বসছে, সমস্ত খবর মায়ের কাছে প্রতিনিয়ত যাচ্ছে। এইভাবে সংসার চলে।
বাহ ভালো তো। তাহলে তো ওর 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 আপনার বেয়ান না বেয়াই কি বলে দিদি এনাদের? যাই হোক, আপনার বেয়ানকে বলুন ইসরায়েলের মোসাদে নাম লেখাতে।
মেয়ের মা, হ্যাঁ সত্যি উনি
ইসরায়েলের মোসাদ হচ্ছে ওদের গুপ্তচর সংস্থা। তাহলে আপনার বেয়ানকে বলুন যে ইসরায়েলে গিয়ে মোসাদে নাম লেখাতে, তাহলে খোমেনি কোথায় আছে ওরা হয়তো খুঁজে দিতে পারবেন উনি। তা আপনার বাড়ির তরকারি আলুটা লম্বা কাটা হলো না চৌকো কাটা হলো, এই খবরও যখন রাখছেন, ভালো ব্যাপার হচ্ছে। দেখুন, আপনার ছেলের জন্মছকে একাধিক নেগেটিভিটি বৈবাহিক দাম্পত্য প্রসঙ্গে আছে বলে আমি সোজা কথা সহজ কথা শুরুতেই দুটো কথাই বলেছি, আর কোনো প্রসঙ্গ তুলিনি।
বলেন বলেই আমি আপনার কাছে মানে আমি আপনার কথা শুনতে খুব আগ্রহী।
এবার ব্যাপার হচ্ছে দেখুন, এই ক্ষেত্রে আপনার ছেলের জন্মছক তো দেখলাম ঠিক আছে, কিন্তু আপনার বৌমার জন্মছকটাও, মানে বর্তমানে যিনি আছেন তার জন্মছকটাও এর পাশাপাশি অ্যানালিসিস করার দরকার আছে যে তার জন্মছকের অ্যাকচুয়াল প্রবণতাটা কি। আপনার ছেলের সাপেক্ষে মোটের ওপর এখন জায়গাটা কম বেশি ঠিক আছে, যার ফলে আপনার ছেলে অ্যাডজাস্ট করতে চাইছে। আপনার ছেলের সাপেক্ষে এটা বর্তমান দশা অন্তর্দশা ঠিক আছে বলে ও অ্যাডজাস্ট করতে চাইছে, কিন্তু এবার বৌমা কীরকম রিয়াকশান দেবে, সত্যি সত্যি সিজফায়ার হবে কি না, নাকি ইরানের মতো আবার মিসাইল ছুড়বে, সেটা তো বলা যাচ্ছে না যতক্ষণ না ওই ছকটা দেখা হচ্ছে যে ইরানের মতো রিয়াক্ট করবে নাকি আমেরিকার প্রেসিডেন্টের মতো বলবে ওম শান্তি সিজফায়ার।
সিজফায়ার।
সেটা যতক্ষণ না ওই চার্টটা দেখা যাবে সেটা করা যাবে না। আপনি যদি পারেন ছেলেকে হোক বা আদার্স কোনোভাবে হোক, ছেলে বৌমার, ছেলের চার্টটা তো আপাতভাবে দেখলাম, ছেলে বৌমা দুজনের চার্টটা একটু অ্যানালিসিস করান, তাতে আগামী ভবিষ্যতের পরিকল্পনা কী হওয়া উচিত, এই আলটিমেট বিয়েটা কি হবে, সেই জায়গাটা বোঝা যাবে। ব্যাপারটা বুঝেছেন তো? আপনার ছেলে যে চেষ্টাটা করছেন, সঠিক চেষ্টা করছেন, সেটা ওকে করতে বলুন, ঈশ্বরের কাছে সেটাই কামনা করতে বলুন।
ছেলে।
বউ বা শাশুড়ি মা সকলের শুভবুদ্ধি হোক, সকলেই সহায়তা করুক সংসারের জন্য, সেটা কামনা করতে বলুন। কিন্তু আপনার ছেলের জন্মছকে এই গ্রহণ দোষ, লগ্নগত গুরুচণ্ডালী বা সম্পূর্ণ কালসর্পযোগের হরস্কোপ লগ্ন সপ্তম ভাব কেন্দ্র করে এবং দ্বাদশস্থ শনি রবি বুধ একত্রীকরণ, আপনার ছেলের জন্মছকটা বিয়ের জন্য চরম পচা। আমি এই জন্মছক আগে দেখলে বলতাম যে আপনার যেহেতু আপনার পুত্র, আপনি বিয়ে না দিলেও পারেন, রতন টাটা হয়ে থাকলেও অসুবিধা নেই। এটা হয়তো আমি বলতাম যদি আগে দেখতাম এই চারটা। মেয়ে হলে কারুর তো এই কথাটা বলা যায় না, অন্তত ভারতীয় সংস্কৃতিতে দাঁড়িয়ে, কিন্তু ছেলে রতন টাটা হতেই পারেন। সেক্ষেত্রে আমি হয়তো বলতাম ছেলে রতন টাটা হয়ে থাক, সারা জীবন কর্ম করুক, রোজগার করুক, ঘুরে বেড়াক, আনন্দ করুক, সব করুক। এই ব্যাপারটা নয়, সবার জীবনে সবারই তো সব রকম সুখ পাওয়া যায় না আমাদের, এইটাই না স্যাক্রিফাইসই করুক। আমি হলে হয়তো তাই বলতাম, কারণ এখানে খুব সমস্যা বৈবাহিক দাম্পত্য নিয়েই আছে। যখন হয়ে গেছে, যা হয়েছে, দুজনের ছক অ্যানালিসিস করে তারপরে ডিসিশান নেওয়া যাবে যে কিভাবে কতদিন ঠিক হবে।
একদম।
আপনার ছেলের দশা ভালো, সময় ভালো, তাই ও অ্যাডজাস্ট করতে চাইছে, কিন্তু এক হাতে তো তালি বাজে না, আরেকটা হাত কবে আসবে সামনে পড়ে, ওই পুতুল দম দিচ্ছে, একটা হাত চলছে, আর একটা হাতের কবজা খুলে গেছে, ওটাকে টাইট দিয়ে যদি হাতে হাত লাগানো যায় তাহলে দেখবেন সে আমরা আগে দম দেওয়া ছোটোবেলায় পুতুলের এরকম করতো না, ওরকম হবে কি না সেটা দেখতে হবে, নাকি কবজা খুলে হাতটাই খুলে যাবে সেটাও দেখতে হবে, এই আর কি।
হ্যালো, হ্যালো,
হ্যালো।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, আমি সুদীপ্তা ঘোষ বলছি, দুর্গাপুর থেকে।
কার সম্বন্ধে জানবেন সুদীপ্তা?
আমি নিজের সম্পর্কেই জানতে চাই।
Date of birth
28 February 2003।
28শে ফেব্রুয়ারি 2003।
3।
আচ্ছা,
হ্যাঁ,
28শে ফেব্রুয়ারি 2003, সময়
সময়, সময়
দুপুর 12:50।
দুপুর 12:50। কোথায় সুদীপ্তা?
দুর্গাপুরেই।
দুর্গাপুরেই জন্ম। বেশ, বলুন কি বার ছিল জন্ম?
আমি আমার কেরিয়ার নিয়ে জানতে চাই একটু।
হ্যাঁ জানাবো, কি বার ছিল আগে ম্যাম শুনি।
আমি HS complete করার পর ডিএলএড করে।
আগে বারটা বলুন, বার বার।
আস্তে, বার বার কি বারে জন্ম ছিল?
শুক্রবার, শুক্রবার।
শুক্রবার, মিথুন লগ্ন, মকর রাশি দেখা যাচ্ছে আপনার।
হ্যাঁ।
বক্রী অবস্থায় বৃহস্পতি কর্কটে বসে আছে, সেই জন্য আপনার কণ্ঠস্বরটা এত সুন্দর।
হুম হুম
মাংস খেতে ভালোবাসেন নাকি খুব?
হ্যাঁ।
বেশ, এবার বলুন, সেকেন্ড হাউসে বৃহস্পতি দশমপতি দ্বিতীয় ঘরে আছে, বাট বক্রি অবস্থায় বসে আছে, একটু লেট করাবে, বাট চাকরি অবশ্যম্ভাবী হবে, এবং সেটা সরকারি চাকরির প্রবণতাও হতে পারে কি? দেখি মঙ্গল কি নক্ষত্র হোল্ড করছে। হ্যাঁ, কি করেছিলেন বলুন দেখি একটু, কি বলছিলেন?
আমি এইচএস এর পর ডিএলএড করেছিলাম, তারপর বিসিএ করেছি, বিসিএটা এবছর কমপ্লিট হয়েছে।
বিসিএটা কমপ্লিট হয়েছে,
হ্যাঁ, এবছর কমপ্লিট হয়েছে।
Very good. চাকরি মধ্যিখানে কি করেছেন বললেন?
এখনো অবধি কোনো চাকরি।
ডিএলএড
ডিএলএড করেছিলাম আর সাথে মেকআপ কোর্স করেছিলাম, এখন যেটা ব্রাইডাল মেকআপ হচ্ছে,
কি করতে?
ঝাঁপ বাবা,
যেটা মেকআপ কোর্স করেছিলাম ওটা 2020-তে করেছিলাম।
দাঁড়ান, আপনি দিদি ঘেঁটে গেছেন, দিদি ঘেঁটে গেছেন, মেকআপ কোর্স করেছেন, ডিএলএড করেছেন, বিসিএ করেছেন, তিনটে লাইনের মধ্যে কোনো সম্পর্ক নেই।
আমি
মানে ডিএলএড এর পর বিসিএটা করার কারণ কি, আপার প্রাইমারি টেটের জন্য গ্র্যাজুয়েশন লাগবে, তার জন্য বাড়ি থেকে বলেছিল বিসিএটা কর, দুটোতেই কাজ চলে যাবে।
কেন? ঝাঁপ তারি।
আর মেকআপটা যেহেতু আমি ভালোবাসি, তো এই লকডাউনের সময় আমি মেকআপ কোর্স করে রেখে নিয়েছিলাম।
ও
সেটা ভালো করেছেন, সেটায় কোনো অসুবিধা কিচ্ছু নেই। আপনি চাকরির জন্য চেষ্টা করুন, ইমিডিয়েট এফেক্টে চাকরি লেগে যাবে আশা করা যায়, ঠিক আছে? বর্তমান সময় রাহুর আন্ডারে শনির দশা চলছে, সামনের বছর মার্চ মাসের মিডিলের পরে যে কোনো সময় আপনার চাকরির পজিটিভিটি শুরু হবে, ঠিক আছে? এই সময় কোনো প্রেম প্রীতি ভালোবাসা এইসব জায়গায় জড়াবেন না, তাহলে কিন্তু আপনি ধোঁকা খাবেন। একদম পরিষ্কার এই শব্দটা ব্যবহার করলাম। নিজের শরীর
অ্যাকচুয়ালি আমি আগে থেকেই কমিটেড আছি 4 বছর ধরে।
হ্যাঁ, হয়েছে
ভগবান করুন, আরও ওটাকে আরও এক বছর যে করে হোক পেরিয়ে নিয়ে যান, কমিটেড থাকুন, আমার তাতে কোনো আপত্তি নেই। হাজব্যান্ডের জায়গা ভালো, কিন্তু বিবাহিত জীবনের জায়গা ভালো না।
আচ্ছা।
সপ্তমে তীব্র মঙ্গল দোষ আছে, দ্বাদশে শনি রাহুর শ্রাপিত যোগ হয়ে বসে আছে। সুতরাং এই জায়গাটা বৈবাহিক দাম্পত্য জীবনে প্রবলেম, কমিটমেন্ট রক্ষা করার জন্য আপনার পক্ষ থেকে যা করার অবশ্যই করুন, আমার আপত্তি নেই। মাংস একটু কম খান, জল ফল বেশি করে খান, কারণ আপনার কিন্তু পেটের সমস্যা হবে, গলব্লাডারে পাথরও হতে পারে, কিছু ফিমেল ডিজিজও আপনাকে ভোগাতে পারে।
একদম।
চাকরির জন্য নেক্সট ইয়ার মার্চ থেকে ভালো সময়, ঠিক আছে?
অবশ্যই অনেক ধন্যবাদ আপনাদের। বলে রাখি যে কালকে শেওড়াফুলি চেম্বার, এই আমাদের, হ্যাঁ শেওড়াফুলি, ঠিকই বলছি, শেওড়াফুলি চেম্বার।
হ্যাঁ হ্যাঁ
তারপর 24 তারিখে হলদিয়ায় দেখলাম চেম্বারও করবে, নতুন চেম্বার 24শে জুলাই।
হ্যাঁ, হলদিয়ায় নতুন, অনেক দিন বাদে আপনারা বলছিলেন জুলাই মাসের থেকে হলদিয়ায় আমি আসছি।
একদম
পরবর্তী ক্ষেত্রে মেদিনীপুরের লোক অনেক দিন আগে যেতাম, আবার দেখা হবে আপনাদের সঙ্গে হলদিয়ায়।
অবশ্যই, একদম। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।